বিয়ের পর বা/র রাত থেকেই দেখতাম আমার স্বামী আমাদের অন্তরঙ্গ মুহূর্তগুলো মোবাইলে ধারণ করে রাখত। আমি খুব লজ্জায় পড়ে যেতাম। আমি প্রথম প্রথম তাকে কিছুই বলিনি। এরপর একদিন তাকে আমি বললাম, আচ্ছা তুমি এগুলো কেন ভিডিও করো? তখন সে বলল, এমনিতেই। এরপর আমি বললাম, কখন কি হয়ে যায় এগুলো ঠিক না, এসব ভিডিও কইরো না। আমার স্বামী তখন বলে, আরে কোনো সমস্যা হবে না, আমার ফোনেই তো আছে, কিছু হবে না। যাই হোক, এরপর থেকে সে রেগুলার আমাদের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিওগুলো ধারণ করে রাখত। ভিডিওতে তার ফেস দেখাতো না, শুধুমাত্র আমার ফেস দেখাতো। আমি তাকে আর কিছুই বললাম না, কিন্তু এই বিষয়টা আমাকে খুব ভাবাতো। আবার ভাবতাম সে তো আমার স্বামী, কিছু হবে না, হয়তো তার ভালো লাগে সেই জন্য সে এইটা করে। এভাবে করতে করতে বিয়ের ৫ মাস পার হয়ে যায়। সে কখনোই আমাকে একা বাপের বাড়িতে যেতে দেয় নাই। দুইবার বাপের বাড়িতে গেছি এই ৫ মাসে, তাও সে আমার সাথে গেছে। সে এমন ভাব করতো যেন আমাকে চোখে হারায়। প্রায় সময় দেখতাম সে ফোনে কথা বলতেছে টাকা পয়সা নিয়ে, কিন্তু কার সাথে কথা বলতেছে বা ফোনের ওপার থেকে কি বলতেছে এটা তো আর আমি শুনি নাই, কিন্তু আমি আমার স্বামীর কথা শুনতে পেতাম। একদিন সে ফোনে বলতেছে, আমি শুনছি যে ১০টা ভিডিও দিব, আমাকে ৩০,০০০ টাকা দিতে হবে। সে ফোন কাটার সাথে সাথে আমি জিজ্ঞেস করলাম, কিসের ভিডিও আর কিসের টাকা, কি বলতেছো তুমি? তখন সে বলে, আরে তুমি বুঝবা না, এটা আমাদের বিজনেসের ব্যাপার। আমিও বোকার মতো তার কথাগুলো বিশ্বাস করে নিলাম। এর কিছুদিন পর আমার স্বামীর কয়েকজন বন্ধু আমাদের বাড়িতে বেড়াতে আসে। আমি তাদেরকে খেতে দিচ্ছিলাম। ঠিক ওই মুহূর্তে একজন বলে উঠল, ভাবির ফিগার তো ভিডিওর চাইতে বাস্তবে অনেক সুন্দর। এই কথাটা শুনে আমার খুব খারাপ লাগলো। আমি ভাবছিলাম, আচ্ছা উনি এই কথাটা কেন বলল? কিন্তু মজার ব্যাপার হলো আমার স্বামী এর কোনো প্রতিবাদ না করে উল্টো তার বন্ধুদের সাথে সায় দিচ্ছিল। সেদিন থেকেই আমার স্বামীকে আমার সন্দেহ হতে লাগলো। সেই রাতে সে ঘুমানোর পরে আমি তার ফোনটা হাতে নেই। তখন দেখলাম ফোনে পাসওয়ার্ড দেয়া। আমি পাসওয়ার্ড জানি না, তাই ফোনটা আর খুলতে পারলাম না, ফোনটা রেখে দিলাম। পরের দিন সকালে আমি আমার স্বামীকে বললাম, আচ্ছা তোমার ফোনটা একটু দাও তো, আমি আমার মায়ের সাথে কথা বলবো। তখন সে ফোনটা খুলে আমাকে দিল। আমি কায়দা করে তার পাসওয়ার্ড তখনই দেখে নিলাম। সেদিন রাতে আমার স্বামী যখন ঘুমিয়ে যায়, আমি আবার তার ফোনটা হাতে নিই এবং ফোনটা খুলে মেসেঞ্জারে গিয়ে দেখি এতদিন আমার স্বামী আমার যেসব ভিডিও করছে সেগুলো বিভিন্ন মেসেঞ্জার গ্রুপে শেয়ার করছে। ভিডিওগুলো সে বিক্রি করছে, আমাকে দিয়ে সে বিজনেস করছে। আমার তখন হাত পা কাঁপছিল। আমি খুব জোরে জোরে কাঁদতে আরম্ভ করি। আমার কান্নার শব্দে তার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখে তার ফোন আমার হাতে। এরপর আমাকে ধমক দিয়ে বলে, তুই কোন সাহসে আমার ফোন হাতে নিছিস? আমি তখন বললাম, আমি তোমার স্ত্রী, আমার সম্মান রক্ষা করার দায়িত্ব তোমার, কিন্তু তুমি এটা কেন করলে? আমার শরীর নিয়ে তুমি ব্যবসা করছো, আর সেই জন্যই সেদিন তোমার বন্ধু আমার ফিগার নিয়ে কথা বলছে, তুমি কিছুই বলনি, উল্টো তুমি তাদের সাথে আমাকে নিয়ে তামাশা করছো।
তুমি একটা কাপুরুষ। এই কথা শুনে আমার স্বামী আমার গালে একটা থাপ্পড় মেরে বলে, বেশি কথা বলবি না, আমি যেটা ভালো বুঝছি সেটাই করছি। যদি বেশি বাড়াবাড়ি করিস এর পরিণাম কিন্তু ভালো হবে না। তখন আমি বললাম, তোমার মতো মানুষের সংসার আমি আর করব না। তখন সে বলে, ও আচ্ছা তাই নাকি, তাহলে তোকে ভাইরাল হওয়ার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। সেদিন রাতেই সে আমার ফোনটা কেড়ে নেয়। আর যদি দেখি আমার অনুমতি ছাড়া তুই বাড়ি থেকে বের হইছিস, তাহলে তুই আর এই মুখটা কাউকে দেখাতে পারবি না। সেদিন রাতে কান্না করতে করতেই সকাল হয়ে যায়। সকালবেলা স্বামী অফিসে গেলে আমি আমার শাশুড়িকে বলি, আপনার ছেলে আমার শরীর নিয়ে ব্যবসা শুরু করছে। তখন সে আমাকে বলে, তোমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আমাকে বলছো কেন? আমি শুধু বললাম, আপনি কেমন মা, আপনার মেয়ের সাথেও যদি এমনটা হইতো আপনি কি এই একই কথা বলতেন? যাই হোক, সেদিন রাতেই আমার স্বামী বাসায় এসে আমার বাবা মাকে কল দিয়ে বলে আমি নাকি পরকীয়া করি, আর আমি আমার পরকীয়া প্রেমিকের সাথে শারীরিক সম্পর্ক করতে গিয়ে হাতে নাতে ধরা খাইছি। আমার বাবা মাও তাকেই বিশ্বাস করলো, আমার একটা কথাও বিশ্বাস করলো না। যাই হোক, তারপর থেকে সে একইভাবে আমাদের শারীরিক সম্পর্কের সময়ের ভিডিও করত এবং সেগুলো কেনা বেচা করত। আমি এভাবে আর সহ্য করতে পারছিলাম না। এরপর একদিন আমার খালাতো বোনের বাসায় চলে যাই। সেখানে 2-3 দিন থাকার পরে একদিন আমি দেখি আমার খোলামেলা ছবি এবং ভিডিও সমস্ত শহরে ছড়িয়ে পড়ে। আমার বাবা মাকে বোঝাতেও আমি ব্যর্থ হই। তারা আমাকে বলে দেয় আর কোনো দিন যেন তাদের সামনে আমি না যাই। এখন আর আমি কাউকে মুখ দেখাতে পারি না। সবাই ভাবে আমি খারাপ মেয়ে, দেহ ব্যবসা করি। সবাই আমার স্বামীকেই বিশ্বাস করে নিল। মরার মতো বেঁচে আছি, না জানি কবে নিজের জীবনটাই শেষ করে দেই। আল্লাহর কাছে একটা কথাই বলি, আমার মতো স্বামী যেন কোনো মেয়ের ভাগ্যে না জোটে। আমি আমার স্বামীকে কোনো দিন ক্ষমা করব না। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেয়া। একটাবার চিন্তা করে দেখেন আমরা মেয়েরা ঠিক কতটা অনিরাপদ। ধন্যবাদ।